আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে Bisopro। এটি একটি two point five mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে bisoprolol. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার আছে সেটি নিয়ন্ত্রণেই মূলত ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে এনজিনা পেক্টোরিস রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের হার্টের সমস্যার কারণে বুকে ব্যথা হয় সেই ব্যথা নিরাময়ে ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে হার্ট ফেইলিওর রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে Bisopro এই ট্যাবলেটটির সেবন বিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে স্বাভাবিক মাত্রা যেটি সেটি হচ্ছে টু পয়েন্ট ফাইভ এমজি অথবা ফাইভ এমজির একটি করে ট্যাবলেট প্রতিদিন একবার করে খেতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর এ ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ bisoprolol এর প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর Bisopro এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া।